দেখেন আজকে এখন দেখাবো আমার এক দেশি ভাই কাজ করতেছে, নতুন দোকানের কাজ চলতেছে, দেশি কাজ করতেছে, আপনাদেরকে দেখাবো আজকে দেশি কি কাজ করে। এই যে দেখতে থাকুন, এই যে শরীফ ভাই, ভাইয়ের বাড়ি হয়েছে বাউনবাড়িয়া, আহ বাউনবাড়িয়া না, দেশি কোন জায়গা?
হ্যাঁ,
নরসিংদী। নরসিংদী, আমি বলি যাই, দেশের বাড়ি হয়েছে নরসিংদী, আমি মাঝে মাঝে বলি যাই দেশের বাড়ি নরসিংদী, ঠিক আছে নি? তো কেউ কিছু মনে করিয়েন না। এই যে দেশি কাজ করতেছে। দেশি দোকান কবে চালু হইব?
এই সপ্তাহ
হ্যাঁ,
এই সপ্তাহ এটা চালু যাবে।
এই সপ্তাহের ভিতরে দোকান চালু হয়ে যাব। এই যে দোকান দেখতে পারতেছেন আপনারা, দোকানের ভিতরে অনেক সামান, মোটামুটি খারাপ না, সামান সব কমপ্লিট। হ্যাঁ, সামান সব কমপ্লিট। এই যে দেশি কাজ করতেছে। এই যে সৌদি আরবে কিরকম কাজ হয় আপনারা দেখেন। আপনারা অনেকে বিদেশ আসতে চান, তো দেখেন এই যে দেশি কাজ করতেছে, গ্লাস ক্লিন করতেছে। আপনারা যারা বিদেশের বাড়িতে আছেন তারা অবশ্যই জানেন, দোকান চালু করার আগে বিভিন্ন স্টিকার কিংবা সাদা রং কালো রং করে রাখে গ্লাসের সামনে। আর দোকান চালু করার আগে এগুলো পরিষ্কার করে তারপরে ক্লিন করে দোকান চালু করে দেয়। তো দেশি মূলত দোকানে যে স্টিকার ছিল, সাদা রংটা ছিল, ওইটা পরিষ্কার করতেছে। মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এখন শুধু ক্লিন করা বাকি আছে। আর দেখতে থাকুন, মোটামুটি আমার পাশে থাকবেন সবাই, সাপোর্ট করবেন, ভিডিও বেশি বেশি শেয়ার করে দিবেন। যেহেতু আপনাদের শেয়ার কারণে অনেক মানুষ দেখতে পারে, আর অনেক মানুষ ভিডিও দেখলে ভিডিও বানানোর একটা ইচ্ছা শক্তি মনের ভিতরে জাগৃত হয়, এটা আপনারা জানেন। আমার কাছে আনন্দ লাগলে তবে আমি নতুন নতুন ভিডিও বানাবো, এটাই হচ্ছে সত্যি কথা। তা আপনারা অনেকে হয়তো আমাকে দেখতে চাইবেন না, কারণ দেখি কি লাভ হইব, দেখি আপনাকে লাভ হইতো না, আমার লাভ হইব। যেমন আমার যদি ভিডিও ভালোভাবে ভালোভাবে যদি মানুষ দেখে, শেয়ার করে, কমেন্ট করে, ভালো ভালো কমেন্টস করে, তাহলে আমার ভিডিও বানানোর একটা ইচ্ছা শক্তি জাগৃত হবে। আর ওই ভিডিওতে ভিউ আসলে আমার কয়টা টাকা পয়সা ইনকাম হবে, এরকম আশা ভরসা রাখি ভিডিও বানাইতেছি। দেশি কি বলেন?
ঠিক আছে।
দেশি কয় ঠিক আছে। তো এই টাকা পয়সা কামাইলে তখন আর বিদেশ করতাম না, দেশে যামু গই, দেশে যাই ভিডিও বানাই খালি খামু। কারণ দেশে তো মানুষ ভিডিও বানাইয়ে চলে, আর কোনো কাজ কাম করে না। তো আপনারা আর ভিডিওকে এখানে বেশি বেশি শেয়ার করে দিবেন, আর বালা বালা কোকে কমেন্ট করবেন, করলে তো আই আবার নতুন নতুন ভিডিও বানাই মান্না করে দেয়াইম, আর কোকে হয়েছে ইনকাম হইব। চাই হারিনি হাঁস হইসা হাঁস হইসা হাঁস হইসা ইনকাম করিয়ে লেছি অলরেডি। হাঁস হইসা বলতে এটা বাংলাদেশের হইসা ন, এটা হচ্ছে ডলার।
ঠিক আছে নি? তো অপেক্ষা আছি কবে আরো বেশি ইনকাম হইব। এ দেখতেছেন আজকে বৃষ্টি হইবার আশঙ্কা আছে, আকাশের আবহাওয়া তেমন একটা ভালো না। তো দেশে এদিকে তাকান, এ ভিডিও কাটি দিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।